আসসালামু আলাইকুম, Shathy's Handicraft নতুন আরেকটি design ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিছু dress দেখাবো যেগুলো হচ্ছে এক একটা এক এক ধরনের, কিছু lehenga, frock, sharara dress, salwar kamij এরকম। তো এগুলো কিন্তু চাইলে আপনারা বড়দেরও বানিয়ে ফেলতে পারেন। তো আমি আমার মেয়ের জন্য করেছি, ওর জন্য তো সবসময়ভাবে করতে পারি না, তো যখন করি তখন পাঁচ ছয়টা dress একবারে করে ফেলি। তো প্রথমেই যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু পহেলা বৈশাখ স্পেশাল বা পুজোতে বিভিন্ন ধরনের কিন্তু সাদা লাল dress পরতে হয়, সেক্ষেত্রে কিন্তু এই ড্রেসটা বানিয়ে ফেলতে পারেন। তো এটা হচ্ছে আমি তৈরি করেছি চেক প্রিন্টের যে গামছা আছে না, সেটা দিয়ে design করেছি, আর সাদা ভয়েল কাপড় দিয়ে হচ্ছে নিচের পাড়টা তৈরি করেছি। তো এটা কিন্তু বড়রাও পরতে পারেন, আমি জাস্ট স্লিপটা হচ্ছে এখানে কুচি করে দিয়েছি, আর বড়রা কিন্তু চাইলে বড় স্লিপ বা থ্রি কোয়ার্টার স্লিপ দিয়ে কিন্তু করতে পারেন। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা boutique টাইপের dress হয়ে গেছে। তো এখানে কিন্তু হাতের কাজ করা আছে, তারপর হচ্ছে ডলার ওয়ার্ক, applique ওয়ার্ক করা আছে, আর সালোয়ার আর ওড়নাটা হচ্ছে আমি লাল রেখেছি। সালোয়ারটা চুড়িদার বানিয়ে নিয়েছি, চাইলে কিন্তু অন্য যে কোনো সালোয়ার বানাতে পারেন। তো আমার কাছে মনে হলো এটা যেহেতু একটু kurti টাইপের kamij বানিয়েছি, তো সেটার সাথে হচ্ছে নিচে একটু চিপা সালোয়ার দেখতে ভালো লাগবে। তো এখানে দেখুন গামছার যে পাড়ের ওখানে একটা প্রিন্টটা থাকে, এই যে লাল লাল যেটা, এটা হচ্ছে আমি এখানে দিয়েছি। আর গলাতে পাইপিং করেছি, হাতাটা এভাবে রেখেছি। এটা পরলে দেখেছি আমার মেয়েকে একটু বেশি ভালো লাগে ওই হাতাটা দিলে, তো যার কারণে এই হাতাটা রেখেছি। আর এখানে দেখুন সুন্দর করে একটা বর্ডার করেছি, আর এই পাশটা হচ্ছে আমি applique এর কাজ করেছি, আর নিচে এভাবে করে কোনা কোনা ডিজাইনটা করে দিয়েছি, আর বর্ডারের ওই পাশটা কিন্তু ফাঁকা রেখেছি। হ্যাঁ, এই হচ্ছে ফুল ড্রেসটা। এখন আমি একটা সারারা dress দেখাচ্ছি। এটা হচ্ছে সফট একটা কটনের লিলেন প্লাস কটন মিক্স একটা কাপড়, খুবই সফট, পরে আরামদায়ক আর একদম লাইট ওয়েট একটা dress. লিলেন তো ভারী হয়, কিন্তু এটা একদমই পাতলা একটা ফেব্রিক। তো এটা আমি সারারা করেছি। দেখুন এখানে খুব সুন্দর একটা আংরাখা design করে নিয়েছি। আর এটা যেহেতু আড়াই হাত বহরের কাপড়, ঘেরটা কিন্তু অনেক বেশি হয়েছে। এখানে হচ্ছে আমি দুই ধরনের গোটাপাতি লেস দিয়ে জামার সামনের পার্টটা করেছি, পিছনের পার্টের কাজটা করিনি। তো এখানে দেখুন পাঁচ লাইনে করে করেছি, আর নিচে যে এই যে মাঝখানে যে কালারগুলো আছে না জামার, তো সেই কালারের সাথে ম্যাচ করে এখানে হচ্ছে নিচে এই লেসটা দিয়েছি আমি। তো গলাতেও দেখুন এভাবে করে আংরাখা প্যাটার্নে লেসটা করে দিয়েছি।
আর এগুলো হচ্ছে আমি সব কিছুই হচ্ছে একদম ওভারলক করে দিয়েছি যাতে করে এটা ফিনিশিংটা আরও ভালো আসে বা সুতা না ওঠে। আর এখানে হচ্ছে এই যে সালোয়ারেও কিন্তু সামনে এবং পিছনে দুই পাশেই এই গোটাপাতি লেসটা করে দেওয়া আছে। আর সারারা সালোয়ারে হচ্ছে কিন্তু প্রচুর পরিমাণে ঘের হলে দেখতে ভালো লাগে। আর এটা হচ্ছে উপরে অন্য সুতি কাপড় দিয়ে করেছি, কারণ এটা আমি একটা কামিজের জন্য নিয়েছিলাম কাপড়, তো যার কারণে হচ্ছে পরে আবার ডিসিশন চেঞ্জ করেছি যে ওকে বানিয়ে দিই, তো যার কারণে কাপড়টা একটু কম পড়েছিল। আর এটাতে সমস্যা নেই, কাপড়টা হচ্ছে উপরে পাটটা ঢাকা থাকে জামার ভিতরে, তো ওটা বোঝা যায় না বা দেখা যায় না। তো এই হচ্ছে ফুল ড্রেসটা। এই ড্রেসটার কালারটা যেমন সুন্দর, আর বাটিক প্রিন্ট তো সবসময় অসাধারণ হয় দেখতে। আমার তো দেশীয় যে প্রোডাক্টগুলো আছে সেগুলোই খুব বেশি ভালো লাগে। তো এটার সাথে ম্যাচিং এই ওড়নাটা আমি করে দিয়েছি ওকে। তো এই হচ্ছে ফুল ড্রেসটা। ভিডিওটা যেহেতু আমার কাছে করা ছিল, মডেলের পিক সহ কিন্তু আমি দেখিয়ে দিলাম, তো আপনারা আসলে বুঝতে পারবেন যে এটা আসলে পরার পরে কতটা সুন্দর লেগেছে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো নেক্সট ড্রেসটা আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এটা নর্মাল একটা frock, সুতি কাপড় দিয়ে করা হয়েছে। তো এটা নর্মাল হলেও কিন্তু এটাতে প্রচুর পরিমাণে কাপড় লেগেছে। তো এটা দেখতে পাচ্ছেন আটটা কোনা বের হয়েছে। আর এটাতে লেস দিয়ে মানে সিম্পলভাবে ডিজাইনটা করেছি, যেহেতু নিচের পার্টটাই এটার হচ্ছে একটা অন্যরকম, তো এর জন্য উপরে আর সেরকম কোনো design করা হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন তো চওড়া একটা সাদা লেস করা হয়েছে, আর লেসের ফুলগুলোকে কেটে কেটে গলার ওখানে জাস্ট বসিয়ে দেওয়া হয়েছে। আর এটার যে কি পরিমাণে ঘের হয়েছে, প্রচুর পরিমাণে ঘের হয়েছে দেখতেই পাচ্ছেন। তো এটাও পরার পরে খুবই ভালো লাগে। তো এখন আমি নেক্সট যে একটা lehenga তৈরি করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা নেটের একটা গ্লসি একটা কাপড়, তো যেটা দিয়ে আমি করেছি উপরের পার্ট এবং নিচের পার্ট এক কাপড় দিয়ে করা হয়েছে। আর এখানে সেম কালারের ফলস ইউজ করা হয়েছে। তো উপরের অংশটার ডিজাইনটা আমি এভাবে রেখেছি। তো মেয়ের খুব ইচ্ছা ছিল যেন পেট দেখা যায় বা নাভির অংশটা যেন দেখা যায় এরকম আর কি। তো আমি হচ্ছে একটু শর্ট করে করেছি, একটু লং করিনি আর কি। তো এখানে গলার unique ডিজাইনটা দেখুন, খুব সুন্দর করে কিন্তু এভাবে করে আমি পটলি বাটন আর এই কোনা ডিজাইনটা করেছি। আর এখানে গোটাপাতি লেসটা করেছি। তো এটা সিম্পল রাখার চেষ্টা করেছি, হ্যাঁ। আর পিছনটা দেখুন এভাবে ভি গলা দিয়ে নিচে হচ্ছে পুরোটা খোলা যায়, হ্যাঁ। তো এভাবে বানালে না ওদের পরতে সুবিধা হয়, ফিটিংটাও সুন্দর হয়। আমার হচ্ছে এখানে সুন্দর একটা বো করে দিয়েছি, আর পিছনে কি বলে ওটাকে টিপ বোতাম করে দিয়েছি। তো নিচের lehenga টা হচ্ছে দেখুন, এটাতেও প্রচুর পরিমাণে ঘের হয়েছে, আনারকলি যে কেটে কেটে করে না, তো সেভাবে হচ্ছে করেছি। তো চাইলে কিন্তু আমব্রেলা কাট করেও এরকম ঘের দিয়ে করা যায়। তো আমি হচ্ছে আনারকলি সিস্টেমে করেছি কেটে কেটে আর কি। আর নিচের যে ফলসটা সেটা আমব্রেলা কাট করেই করেছি। আর এখানে সুন্দর করে এভাবে টার্সেল করেছি। তো প্রথমবার বানিয়েছি তো তো ওভাবে কাপড়ের মাপটা বুঝতে পারিনি, তো এখানে ওড়নাটা হয়নি আর কি, ওড়না হলে ভালো লাগতো। তো lehenga টা পরার পরে নিশ্চয়ই সবার দেখতে ইচ্ছা করছে যে এটা পরার পরে দেখতে কেমন লাগবে। তো এই তো আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম পরীর মতো লাগছিল। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।